কাঁদছে আনন্দে।
আমি জানি তুই ভালো, তুমি ভালো তোদের ভালো লাগতেছে। আর সামনে চ্যালেঞ্জগুলো।
Thank you so much.
Mahfuz try করে যান।
ওর ডোটা এত ভালো হয়েছে।
আর লোকেশ।
একবারে নিয়ে যান, সবাই মিলে শেয়ার করে খাবেন।
Thank you ma'am. Thank খুব ভালো হচ্ছে।
শেফ, আমি হচ্ছে আপনাদের জন্য একটা সস রেডি করেছি। এটা আমি ওইখানে মানে নিজে রেডি করেছি আপনাদের জন্য। তো পাফ পেস্ট্রি একটা সস হ্যাঁ।
দিয়ে খাবো।
সাফাইয়া কেমন লাগলো যখন মনে আজকে শুনলে যে তোমার মানে জাস্ট বেক ইট, এটা শোনার পরে কি মনে হলো ভিতরে?
ম্যাম, না, আসলে সত্যি বলতে ম্যাম, যখনই মানে টপ টেনে ঢুকার পর থেকে এই দিনটার জন্য ওয়েট করতেছি যে এই দিনটা কখন আসবে।
কারণ আমি জানি এটা তোমার কমফোর্ট জোন না।
কমফোর্ট জোন তো নাই, আমি কোনোদিন বেকিং করি নাই। আমি এন্টায়ার লাইফে আমার বেকিং নিয়ে কোনো কাজ করা হয় নাই।
আচ্ছা, না আর কালার নিয়ে আসা।
এখানে এসেই হচ্ছে আমার বেকিং। এটা প্রথমত আমি অবশ্যই সবাই বলতেছে নাতাশা আপুর ক্লাস, নাতাশা আপুর ক্লাস ফলো করেছি। সেকেন্ড হচ্ছে যখন মেন্টর টাইমার দেওয়া হয়, মাহফুজ ভাই আমাকে গিয়ে হচ্ছে প্রথমে ব্রিড করে ডো, কারণ মানে ভাইয়া বলছিল যে do perfect হলে বাকিগুলো পারফেক্ট হবে। আর ভাইয়া যেহেতু আমাকে ডোটা দিয়ে গেছে, আর বাদ বাকি আমি আমার মতো করে চেষ্টা করছি।
এভরি টাইম আপনি বটমে চলে আসেন, সামথিং হ্যাপেন্স টু you. আপনার মধ্যে একটা স্পার্ক চলে আসে, আপনার মধ্যে একটা ফাইট ব্যাক করার একটা ইন্টেনশন চলে আসে। আজকে আমি আপনাকে কাজ করতে দেখছিলাম, দেখে মনে হচ্ছিল না যে এটা আপনার ফার্স্ট টাইম বেকিং করা অর পাফ do নিয়ে কাজ করা। আপনার ডোটা পারফেক্ট হয়েছে। It's airy, it's flaky as it's supposed to be, and flavours তো আপনি সেভরি ফুডে সবসময় ভালো বানান। It tastes like your food and creativity তো থাকবেই, অ্যাডিশনাল কিছু করতেই হবে। So excellent Shafayat, you are back.
Thank you so much.
আর কিছু বলার নেই, perfect.
Thank you so much.
Safayat, চিন্তাই করতে পারছি না যে এগুলো সাফায়াতের বানানো, মানে আমি বেকারি আইটেম খাচ্ছি। প্রত্যেকটা super, wow.
Thank you so much.
আর সসটা তো আমি কি বলবো, এটা সাফায়াতের মতোই হয়েছে। Thank you, thank you so much, very good try.
Thank you.
Safayat, আপনি কি আপনার চশমাটা একটু খুলবেন? আপনার চোখ ছলছল করছে, একটু পানিটা দেখি।
মেন্টর মাফ মেন্টর কে? আমাদের মাহফুজ না? মাহফুজ, চমৎকার চমৎকার, ভীষণ ভালো করেছো।
ও বাবা, কাঁদছে আনন্দে।
আমি জানি তুই ভালো, তুমি ভালো তোদের ভালো লাগতেছে। আর সামনে চ্যালেঞ্জগুলো।
Thank you so much.
Mahfuz try করে যান।
ওর ডোটা এত ভালো হয়েছে।
আমি ওকে
একবারে নিয়ে যান, সবাই মিলে শেয়ার করে খাবেন।
Thank you ma'am. Thank খুব ভালো হয়েছে।
সাফায়াতের চোখের পানি বের হয়ে গেছে খুশিতে। না, সরি কিছু নাই, মানুষ খুশিতে কিন্তু ইমোশনাল হয়।
সত্যি বলতে মানে আজকে যখন পাপ খাচ্ছিলাম আর কি ওইখানে, তখন খুব ছোটবেলার একটা ঘটনা মনে পড়ছে আমার। আসলে খুব ছোটবেলায় আব্বুর সাথে তেমন একটা বের হওয়া হতো না। আসলে আমাদের, আমি মনে করি যে ছেলেদের সাথে বাবাদের সম্পর্ক খুব একটা ভালো থাকে না, তো আব্বুর সাথে খুব একটা বের হওয়া হয় না। মানে দূরত্বটা কেমন যেন দূরত্বই থাকে, কাছাকাছি আর আসা হয় না। খুব ছোটবেলায় আমার এখনো মনে আছে, আমি মাদ্রাসায় পড়তাম, তো আব্বুর সাথে একবার শহর অঞ্চলে যাই, গ্রাম থেকে শহরে যাই, তখন হচ্ছে আব্বু প্রথম আমাকে পাপ খাওয়ায়। মানে ওই ঘটনাটা আমার বারবার মনে পড়তেছিল যে আব্বু আমাকে পাপ খাওয়াইছিল, ওই পাপটা আজকে আমি বানাইতেছি।
তাও আবার মহামঞ্চে।
Very good.
ছোটবেলার স্মৃতি মাথায় নিয়ে আপনি আজকে করেছেন, বাবার কথা চিন্তা করেছেন অনেকবার, সেই ছোটবেলার পাফ do খেয়ে পেস্ট্রি খেয়েছেন বা যেটাই খেয়েছেন, আজকে আপনি নিজেই চার চারটা ডিশ বানিয়ে ফেললেন, খুব ভালো। আসলে আপনার মেন্টর বলেছে পাফ do ঠিক আছে তো সব ঠিক আছে, এবং আপনার প্রত্যেকটা ফিলিংগুলো আপনি স্পাইসের লেভেলটা খুব সুন্দর করে দিয়েছেন।
Thank you.
খুবই ভালো। Thank you.
Thank you so much.
ফ্রস্টিংও খুব সুন্দর করে চারটা আলাদা আলাদা করে করেছেন। Good job.
Thank you so much sir.
Thank you Safayat.
Safayat, keep it up, not down.